আওয়ামী লীগকে আবার আসতে হবে, শাক দিয়ে মাছকে ঢাকা যাবে না।
আশপাশের মানুষগুলো আসলে খারাপ হয়ে গেছে, কিন্তু একমাত্র একটি মানুষই দেশটাকে ভালোবাসে, তিনি Sheikh Hasina. তার তাকে আসলে নষ্ট করা হচ্ছে। তো এই এই এটাই কিন্তু সব বিভিন্ন জায়গায় বয়ানটা খুব প্রচলিত ছিল। এটাও কি একটা চরিত্র কিনা, মানে মানে ক্যারেক্টার কিনা? বা
অবশ্যই চরিত্র। আমি তো আপনি ঠিকই ধরেছেন, আমার কথার মধ্যে একটা গ্যাপ আছে। আমি বলছি যে ফ্যাসিবাদ এক ধরনের স্বৈরতন্ত্র, কিন্তু এটা হলো স্বৈরতন্ত্রের একটা বিশেষ রূপ। স্বৈরতন্ত্র বহু প্রকারের, এক প্রকারকে ফ্যাসিবাদ বলে। তার বৈশিষ্ট্য হচ্ছে সে একদিকে বলে আমি মুক্তিযুদ্ধের উপর ভিত্তি করে ক্ষমতায় এসেছি, কিন্তু সে নির্বাচনে যে কারচুপি করে এবং সম্পূর্ণভাবে পুকুর চুরি করে, সেটাকে সে কোনো ধর্তব্য বলে মনে করে না। সে মনে করে যে আমি জঙ্গি দমন করছি, সে বলে যে আমি দেশদ্রোহীদের দমন করছি, আর দেশে আমরা ছাড়া আর সকলে দেশদ্রোহী। এই যে বয়ানটা তৈরি করেছে, এইটা হচ্ছে ফ্যাসিবাদের লক্ষণ। এই যে মুক্তিযুদ্ধের চেতনা কথাটা ব্যবহার করলো, এটা হচ্ছে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে এক ধরনের বিশ্বাসঘাতকতা। যিনি মুক্তিযুদ্ধই করেননি, মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণই করেন, মুক্তিযুদ্ধ হচ্ছে মানুষকে সমতা বিধান করবে, অথচ তিনি দেশে অসাম্য তৈরি করছেন। মুক্তিযুদ্ধ মানুষের মর্যাদা প্রতিষ্ঠা করবে, তারা মানুষকে পদদলিত করছেন। মুক্তিযুদ্ধ যেখানে ন্যায় বিচারের অঙ্গীকার করে এসেছিল, সেখানে আপনি অন্যায় বিচারের চূড়ান্ত করছেন। মানুষকে আপনি বন্দী করছেন, শুধু তাই নয়, মানুষকে গুম করছেন, যাকে আপনি আদালতে হাজির হয়ে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিচ্ছেন না। তিনি যে মারা গেছেন কিনা সে তার পরিবার জানছেন না। এই সমস্ত লক্ষণ হচ্ছে চরম অত্যাচারমূলক শাসন। কিন্তু এটাকে ফ্যাসিবাদী বলছি কেন? কারণ সে মুক্তিযুদ্ধের বয়ান ব্যবহার করছে। সে বলছে সে বাঙালি জাতিকে রক্ষা করছে, অথচ সে অন্যান্য যারা ক্ষমতায় বা সংখ্যায় বাঙালি জাতির সমান নয়, অথচ বাংলাদেশের জনগণের অপরিহার্য, অবিসংবাদিত এবং অনস্বীকার্য অংশ, তাদেরকে দমন করছে। এই জন্য আমি এটাকে বলছি ফ্যাসিজম। ফ্যাসিজম তো অত্যাচারী বটেই, কিন্তু অন্য অত্যাচারের সাথে তার পার্থক্য কি, এই প্রশ্নটা আমাদের জিজ্ঞাসা করতে হবে। ফ্যাসিজম আপাত দৃষ্টিতে জনপ্রিয়, কারণ বাংলাদেশের মুক্তিযুদ্ধ তো জনপ্রিয় ছিল। ধীরে ধীরে কিভাবে সেই জনপ্রিয়তাটাকে ব্যবহার করে মুক্তিযুদ্ধের নামে, মুক্তিযোদ্ধাদের কোটার নামে, মুক্তিযোদ্ধার জন্য কোটা, তার সন্তান সন্ততির জন্য কোটা, তার নাতি নাতনির জন্য কোটা, এবং বাকি সবাইকে বলছে রাজাকারের নাতিপুতি। এই যে বয়ানটা, এটাই তো ফ্যাসিবাদ। আরেকটা বয়ান বলি, মুক্তিযুদ্ধের নামে যারা দেশে রাজতন্ত্র কায়েম করতে চেয়েছেন তারা অবশ্যই ফ্যাসিবাদী, কিন্তু বুদ্ধিজীবীদের মধ্যে একটা বিরাট অংশ, আপনি সাংবাদিকদের নাম নিলেন, সেই জন্য ন্যারেটিভটা কারা তৈরি করে? আমি একটু উদাহরণ দিই।
জি।
Sheikh Hasina র আমলের শেষ জাতীয় অধ্যাপক হয়েছিলেন যে কয়েকজন মানবিক বিদ্যায়, তার মধ্যে একজন হচ্ছেন অধ্যাপক আনিসুজ্জামান। তিনি পণ্ডিত লোক বলে বিখ্যাত ছিলেন। তার ধারণা ছিল বাংলাদেশ রাষ্ট্রটা তৈরি হয়েছে উনিশশো বাহান্ন সনের ভাষা আন্দোলন থেকে উনিশশো একাত্তর তৈরি হয়েছে। উনিশশো সাতচল্লিশ সনে যে দেশ ব্রিটিশ শাসন থেকে স্বাধীন হয়েছিল পাকিস্তানের অংশ হিসেবে, সেটাকে তিনি কোনো সত্য বলেই মনে করেন না।
জি।
আনিসুজ্জামানের একটু উদ্ধৃতি দিচ্ছি আমি। তিনি বলছেন উনিশশো চল্লিশ সনের লাহোর প্রস্তাবের ভিত্তিতে নয়, উনিশশো বাহান্ন সনের ভাষা আন্দোলনের ভিত্তিতেই উনিশশো একাত্তর সনে বাংলাদেশ হয়েছে। এটা হচ্ছে ইতিহাসকে অস্বীকার করে ফ্যাসিবাদী বয়ান প্রতিষ্ঠার প্রথম পদক্ষেপ।
ভারতবর্ষে যে সমস্ত অঞ্চলে মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চল ছিল তাদের নিয়ে পৃথক পৃথক রাষ্ট্র গঠন করতে হবে, এটা ছিল লাহোর প্রস্তাব। তার মানে পূর্বাঞ্চলে বাংলা এবং আসাম মিলে একটি প্রদেশ উনিশশো পাঁচ সনে হয়েছিল। উনিশশো বারোতে সেই প্রদেশকে ব্রিটিশরা নাকচ করে আবার দুই বাংলাকে এক করে, বিহার এবং উড়িষ্যাকে আলাদা করে, আসামকে আলাদা করে ফেলে। তারপরেও উনিশশো সাতচল্লিশ সালে কথা উঠেছিল পূর্ব বাংলা এবং আসাম মিলে একটা নতুন স্বাধীন রাষ্ট্র হবে। ব্রিটিশরা সেটা মেনেও নিয়েছিলেন, কংগ্রেসরাও কিছুদূর মেনেও নিয়েছিলেন, কিন্তু তারা বললো কি বাংলার সাথে যদি আসামকে জুড়ে দেওয়া হয় তাহলে পশ্চিমবঙ্গকে কেড়ে নেব। পরে পশ্চিমবঙ্গ কেড়ে নেওয়া হলো, আসামকেও কেড়ে নেওয়া হলো। শুধুমাত্র গণভোটের মাধ্যমে সিলেট জেলার চারটি মহকুমাকে তৎকালীন পূর্ব পাকিস্তানের সাথে যুক্ত করা হলো।
জি।
যেটা বাকি ছিল করিমগঞ্জ, এখনো সেটা নাম বদলে শ্রীভূমি রাখার প্রস্তাব ভারতের অসম সরকার করছে। আমি বলছি এই গোটা জিনিসটা যদি আপনি মনে রাখেন, আনিসুজ্জামানের কথাটা মিথ্যা প্রমাণিত হয়। আনিসুজ্জামান বললেন যে যেন বাংলাদেশের ইতিহাস উনিশশো বাহান্ন সন থেকে শুরু হয়েছে, এর আগে কোনো ইতিহাস নেই। এর আগে যে বাংলাদেশে একটা স্বতন্ত্র স্বাধীন রাষ্ট্রের যে আকাঙ্ক্ষাটা ছিল, যেটা সাতচল্লিশ সনে পরাজিত হয়েছিল, এবং সেটা বলা যেতে পারে যাকে বলা হয় পরাজয়ের পরেও যেটুকু থাকে সেই সান্ত্বনা পুরস্কার স্বরূপ সেই পাকিস্তানের অংশ হয়েছিল। এই সত্যটাকে পুরোপুরি অস্বীকার করে যে ইতিহাস বা ন্যারেটিভ তৈরি করা হচ্ছে, এটাকে আমি বলছি ফেসিবাদী বয়ান। ফেসিবাদ শুধু Sheikh Hasina একা তৈরি করেন নাই, আনিসুজ্জামানও তৈরি করেছে এবং তার সাথে অন্যান্য বুদ্ধিজীবীরা তৈরি করেছেন।
তার মানে কি, তার মানে কিছু পণ্ডিত এবং সাংবাদিকদের পকেটবন্দি করতেই হয়, মানে বিষয়টা প্রতিষ্ঠা করার জন্য।
জি, এখানে দুটো ব্যাপার আছে। পকেটের কথাটা যখন তুলেছেন, আমি শুধুমাত্র পকেটের দিকে তাকাচ্ছি না, আমার হাত মগজের দিকেও বটে। কতগুলি লোক ছিলেন, আনিসুজ্জামান এসেছিলেন পশ্চিমবঙ্গ থেকে, তার বাড়ি ছিল পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনায়। উনিশশো পঞ্চাশের দশকে তিনি ঢাকায় আসেন। এখানে এসে তিনি তৎকালীন যে মেট্রিকুলেশন পরীক্ষা সেটা পাশ করেন, এসএসসি এর আগেরটা। তারপরে তিনি ভালো ছাত্র হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে প্রথম শ্রেণীতে প্রথম হয়ে শিক্ষক হন এবং তার কীর্তির কথা আমরা সকলেই জানি। কিন্তু তার মাথার মধ্যে এই ভূত চেপেছিল, যেটা আরো অনেক বুদ্ধিজীবীর মাথায় চেপেছে। আমি একজনকে উদাহরণ হিসেবে দিচ্ছি, তিনি এখন পরলোকগত, কিন্তু তার চিন্তার যে বিষময় ফল, এটাই হচ্ছে ফ্যাসিবাদ। সেটা কি? সেটা হচ্ছে বাংলাদেশের জনগণ উনিশশো সাতচল্লিশ সনে এই দেশ যে ব্রিটিশ বিরোধী সংগ্রাম করে স্বাধীন হয়েছে, সেটাকে সম্পূর্ণ অস্বীকার এবং বেমালুম ভুলে যাওয়া, এবং বলা যে বর্তমান যে বাংলাদেশ রাষ্ট্র, এটার সাথে উনিশশো চল্লিশের আগের যে স্বাধীনতা সংগ্রাম তার কোনো যোগাযোগ নাই, এই কথা বলা এটা অত্যন্ত বিভ্রান্তিমূলক একটি কথা। এটা শুধু পকেটের জন্য করেছেন আমি এটা বলতে রাজি নই, এটা তাদের বুদ্ধিবৃত্তিগত বিভ্রম বটে। এটাই হচ্ছে আমার বক্তব্য। যেভাবেই হোক, তোষামোদের মাধ্যমে হোক অথবা তাদের সত্যিকারের কোনো উপকার করে হোক, মানুষকে ঐক্যবদ্ধ করা, এই যে এক নেতা এক দেশ, এইটা হচ্ছে ফ্যাসিবাদী স্লোগান। এটা এই স্লোগান উনিশশো বিশের দশকে ইটালিতে দেওয়া হয়েছিল। ফ্যাসিবাদের একটা বৈশিষ্ট্য হচ্ছে তারা প্রথমে বামপন্থী হিসেবে আবির্ভূত হয়, সমাজতন্ত্রী হিসেবে আবির্ভূত হয়।
এবং খানিকটা জনপ্রিয়তাও লাভ করে, এবং তারা তারপরে বলে পৃথিবীতে আমার দেশই হচ্ছে সবচেয়ে সেরা দেশ। যেমন জার্মানিতে যে পার্টিকে নাৎসি পার্টি বলা হয়, এটা হচ্ছে ফ্যাসিজমেরই একটি প্রকারভেদ। উনিশশো তিরিশের দশকে তাদের যে জার্মানি যে জাতীয় সঙ্গীত করেছিল, দুনিয়ার সকল দেশের ঊর্ধ্বে জার্মানি, ডয়চল্যান্ড উবার আলেস, এই ধরনের স্লোগান, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের সেরা সে যে আমার জন্মভূমি। এগুলো হচ্ছে ফ্যাসিবাদী গান। আমরা এগুলোকে শুনেছি, অবশ্যই আমরা এগুলোকে জাতীয়তাবাদী হিসেবে দেখেছি।
ফ্যাসিবাদী গান।
আমি দু কথা বলছি, পৃথিবীতে বহু রকমের অগণতান্ত্রিক শাসন আছে। ফ্যাসিবাদ হচ্ছে অগণান অগণতান্ত্রিক শাসনের একটা বিশেষ রূপ, যার প্রধান বৈশিষ্ট্য হচ্ছে সে জনপ্রিয়তাকে অবলম্বন করেই একনায়কত্ব কায়েম করে। কাজে আমি বলবো সাধারণ একনায়কত্ব এবং ফ্যাসিবাদের মধ্যে পার্থক্য হচ্ছে, ফ্যাসিবাদ জনগণের সমর্থনের ঢেউয়ের উপর ভিত্তি করে ক্ষমতায় আসে, পরে সে জনগণের শত্রু যারা তাদের সেবকে পরিণত হয়। কতগুলি প্রতীকী থাকে। ভারতবর্ষ থেকে স্বস্তিকের চিহ্নটা ধার করে নিয়েছিলেন জার্মানির নাৎসি পার্টি। নাৎসি পার্টি মানে যে জাতীয়তাবাদী সমাজতান্ত্রিক দল, নাৎসি না মানে জাতীয় সমাজতান্ত্রিক দল। না বুঝে আমাদের দেশেরও একটি দল উনিশশো বাহাত্তর সনের পরে এই নাম গ্রহণ করেছিল। তারা যদি বা পুরোপুরি ফ্যাসিবাদী আদর্শ অনুসরণ করেনি, তবে ফ্যাসিবাদ তাদেরকে কিছুটা প্রভাবিত করেছিল। আমাদের দেশে ব্রিটিশ বিরোধী সংগ্রামের সময় নেতাজি সুভাষচন্দ্র বসুর জনপ্রিয়তা সর্বজন বিদিত, তিনিও ফ্যাসিবাদের অনুরাগী ছিলেন। আর ফ্যাসিবাদ জিনিসটা আপনার কথাই বলেন, তিনি ঘটনা চক্রে যেহেতু ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করার জন্য তিনি আর কোনো পথ খুঁজে পাচ্ছিলেন না, মহাত্মা গান্ধী তাকে কংগ্রেসের সভাপতির পদ থেকে পদত্যাগে বাধ্য করেছিলেন।
তিনিও।
তাই তিনি পালিয়ে গিয়ে অনেকটা লোমহর্ষক উপায়ে আফগানিস্তান হয়ে মস্কো হয়ে জার্মানি যান, জার্মানি থেকে সাবমেরিন যোগে একেবারে জাকার্তা হয়ে জাপানে চলে যান। তিনি যে যুদ্ধ করেছিলেন সেটা অবশ্যই দেশের মুক্তির জন্য, কিন্তু তার আদর্শের মধ্যেও ফ্যাসিবাদের ছায়া ছিল। আপনার প্রশ্নের উত্তর হচ্ছে, আন্তর্জাতিক পরিস্থিতিকে অবহেলা করে কেউ ফ্যাসিবাদ করতে পারে না। কিন্তু তৃতীয় বিশ্বের যে কথা আমি বলছিলাম, যেটাকে লেট ফ্যাসিজম বলে, সেটা অনেক সময় শুধুমাত্র নিজের একনায়কত্ব বজায় রাখার জন্য সে ফ্যাসিজম উদ্ভব করে। যদি আমাদের মাথা পিছু আয় পৃথিবীতে সপ্তম হতো, আমেরিকার চেয়ে কম হতো, কোনো অসুবিধা ছিল না। কাজে এখানে ডেমোক্রেসি একটু ভিন্ন রকম হবে, এটা মেনে নিলাম। তারপরেও আমাদের গণতন্ত্রের একটা বড় ত্রুটির কথা আপনি বললেন যে সহনশীলতা এখানে বাড়ে না কমে। আমরা তো দেখলাম বাংলাদেশ স্বাধীন হবার পর প্রথম দিনই গণতন্ত্র নিহত হয়েছে। উনিশশো বাহাত্তরে যে সংবিধান দেওয়া হয়েছিল, এটাকে আমরা বলেছিলাম গণতান্ত্রিক সংবিধান, যার অধীনে নির্বাচন হবে, এবং সংবিধানের পরে উনিশশো তিয়াত্তরের নির্বাচন হলো। সেই নির্বাচনে যে ব্যাপক কারচুপি হলো সেটা সর্বজন সম্মত। তারপরে দু বছরের মধ্যেই তাদেরকে করতে হলো জরুরি অবস্থা জারি।
গঠন করতে হলো, বাকশাল দল এবং দেশে সকল রাজনৈতিক দল বিলুপ্ত করে এক দল করা, সকল পত্রিকা বিলুপ্ত করে চারটি পত্রিকা রাখা, চারটি পত্রিকা মানে একটি পত্রিকায় রাখা। এই জিনিসটা আপনি কিভাবে দেখবেন? এটাকে বাংলাদেশের দারিদ্র্যের জন্য? তখন বলতে গিয়ে বাংলাদেশ একটি যুদ্ধ বিধ্বস্ত দেশ। পাকিস্তান আমলে আমি বড় হয়েছি, আমরা শুনতাম পাকিস্তান একটি শিশু রাষ্ট্র। পাকিস্তান আর কিশোর হলো না, শিশু রয়ে গেল। এখনো পাকিস্তানে কি আছে?
শিশু রাষ্ট্র।
পাকিস্তান বলতে পাকিস্তান একটি শিশু রাষ্ট্র, বাংলাদেশ হচ্ছে এখন কিশোর রাষ্ট্র, তিপ্পান্ন বছর বয়স হয়েছে। সুতরাং এখানে এইসব কথা বলে চলবে না। আসল কথা বলি, রাজনৈতিক দল গড়ে ওঠে, রাজনৈতিক দল বিলুপ্ত হয়, এটা পৃথিবীর ইতিহাসের সাধারণ। নদী এপার গড়ে ওপার ভাঙে, এই তো নদীর খেলা। মুসলিম লীগ দল এখন কোথায়? মুসলিমকে কেউ ব্যান করেছে? সে নিজের প্রয়োজনে বিলুপ্ত হয়ে গেছে, যায় নাই? আছে নাম কবাস্তে, এই টাকা না থাকার সমান। আওয়ামী লীগ মুসলিম লীগ থেকে বেরিয়ে এসেছিল মুসলিম লীগ নাম দিয়ে, আওয়ামী মুসলিম লীগ নামে, মানে মুসলিম লীগের বি টিম আকারে। কালের প্রয়োজনে আট দশ বছরের মধ্যেই মৌলানা ভাসানী যিনি এর সভাপতি ছিলেন, তিনি মুসলিম শব্দটা বাদ দিয়ে এটাকে আওয়ামী লীগ করলেন। তারপর তিনি আওয়ামী লীগ থেকে বেরিয়ে গিয়ে করলেন ন্যাশনাল আওয়ামী পার্টি, ন্যাপ। তারপর তার দল ভেঙে গেল, একটা ভাসানী নেপ হলো, একটা মুজাফফর নেপ হলো, আমরা জানি। এখন ভাসানী নেপের কি অবস্থা আপনি বলেন? তার একটা অংশ গিয়া বিএনপিতে বিলুপ্ত হলো, আর কতগুলো অংশ আর নাই। দল গঠিত হয়, দল বিলুপ্ত হয়। আমার ধারণা কালের নিয়মে আওয়ামী লীগও একদিন বিলুপ্ত হতে পারে, তাকে নিষিদ্ধ করার দরকার, নিষিদ্ধ করে জনগণ।
জি।
আওয়ামী লীগ যে হত্যাকাণ্ড ঘটিয়েছে এবং যে গুম খুন, যে অত্যাচার এবং ফ্যাসিবাদী শাসন করেছে, সে তো নিজে নিজেকে বিলুপ্ত করেছে। সে এখন কিভাবে আওয়ামী লীগ নামে আবার এসে জনগণের কাছে ক্ষমা প্রার্থনা করবে? আমরা আহ্বান জানিয়েছিলাম যে আপনারা নিঃশর্তভাবে ক্ষমা প্রার্থনা করে পদত্যাগ করুন, কিন্তু সে পদত্যাগ করে নাই, তিনি তো আরো হত্যা করেছেন। এখন কোন মুখে তিনি জনগণের কাছে আবার ভোট চাইতে আসবেন? আমি মনে করি দেশে নতুন যুগে নতুন রাজনৈতিক শক্তি গড়ে উঠবে। সেটার মধ্যে যদি যারা আগে আওয়ামী লীগ করতো তারা যদি কেউ ব্যক্তিগতভাবে নিজেদের ভুল উপলব্ধি করে নতুন দল গঠন করেন, করতে পারেন। কিন্তু আওয়ামী লীগ নামটার উপর যে কলঙ্ক আরোপ হয়েছে, সেটাতে এই নামে দল করে কতটুকু তারা টিকতে পারবেন? অসংখ্য যেমন জামাতের উপর যে কলঙ্ক আরোপিত হয়েছিল উনিশশো একাত্তর সনে, তারা এখনো মাজা ভাঙা উঠে উঠতে পারেননি।
জি।
একটা একটা কথাই বলি আপনাকে, এখানে অনেকে মনে করেছিলেন যে বাংলাদেশের মানুষ, পাকিস্তান বলতো তোমরা যদি বাংলাদেশকে স্বাধীন করো তাহলে তোমরা ইসলামের বিরুদ্ধে চলে যাচ্ছ। কিন্তু আসল সত্য হচ্ছে পাকিস্তানের বিরুদ্ধে যাওয়া মানে ইসলামের বিরুদ্ধে যাওয়া নয়। বাংলাদেশের মানুষ পাকিস্তানকে ত্যাগ করেছে কারণ সে অত্যাচারী এবং নিপীড়নকারী এবং গণহত্যাকারী ছিল। কিন্তু মানুষ তো ইসলামকে ত্যাগ করেনি, যারা ইসলাম ধর্মে ছিল তারা ইসলাম ধর্মে আছে এখনো। এই যুক্তিটা তখন জামাত দিতেন, তখন পাকিস্তানি কর্তৃপক্ষ দিতেন যে যদি বাংলাদেশ স্বাধীন হয় তাহলে এদেশে ইসলাম থাকবে না। কিন্তু আমরা দেখলাম ইসলাম উত্তর উত্তর আরো শক্তিশালী হয়েছে বাংলাদেশে। এই জন্য বলছি কি, একটা জিনিসকে আর একটা জিনিস দিয়ে, অর্থাৎ শাক দিয়ে মাছকে ঢাকা যাবে না।
রাজনৈতিক কর্তৃত্ব দিয়ে আওয়ামী লীগকে আবার আসতে হবে। যদি সে আসতে চায়, সে শাক দিয়ে মাছ ঢাকতে পারবে না। এই গণহত্যার জন্য তাকে জবাবদিহি করতে হবে, তাকে বিচারের মুখোমুখি হতে হবে। যদি এটা না হয় তাহলে আমরা বলবো দেশে রাজনৈতিকভাবে একটা আবার নতুন দুর্নীতির সূত্রপাত হয়েছে।
তাহলে স্যার আগামী নির্বাচনের ব্যালট পেপারে নৌকা মার্কা বা আওয়ামী লীগ এই বিষয়টা যুক্ত বা আপনি থাকাকে সমর্থন করেন কিনা? জামাত ইসলাম তো দীর্ঘকাল ছিল বা আছে নির্বাচনে।
না না, আমি কথা হচ্ছে কি, এখন উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধে যারা গণহত্যার সাথে জড়িত ছিল তাদের বিচার হয়েছে, সেই প্রত্যেকটা বিচার ন্যায়নিষ্ঠ হয়েছে কিনা, অর্থাৎ তথ্যভিত্তিক হয়েছে কিনা, উদুর পিন্ডি বুদুর ঘাড়ে একজনের অপরাধের জন্য আরেকজনকে শাস্তি দেওয়া হয়েছে কিনা, সেটা বলার ক্ষমতা আমার নেই। আমি যেটা বলবো, এই বিচার দরকার ছিল, প্রতীকী হলেও দরকার ছিল। এই বিচার উনিশশো সত্তরের দশকে হওয়া উচিত ছিল, মানে কিন্তু এই বিচার করার নামে Sheikh Hasina নিজের ক্ষমতাকে সংহত করার জন্য একটা অপকৌশল নিয়েছিলেন। এটা হচ্ছে ট্র্যাজেডির দিক, অর্থাৎ মুক্তিযুদ্ধকে তিনি একটা বাজারের সওদা হিসেবে বিক্রি করেছেন, কাজটা ঠিক হয়নি। এখন আমি বলছি কি যে আওয়ামী লীগের যে অন্যায়, সেটার বিচার এখনই হওয়া উচিত, এটা আগামী তিরিশ বছর পরে হলে চলবে না। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা, আমি মনে করি সঠিক কথাই বলেছেন যে আগে আওয়ামী লীগকে বিচারের মুখোমুখি হতে হবে, তারপরে নির্বাচনের কথা। বিচারবিহীন আওয়ামী লীগকে যদি নির্বাচনে পুনর্বাসিত করা হয় তাহলে দেশ যেই তিমিরে ছিল সেই তিমিরে ফিরে যাওয়ার সম্ভাবনা প্রবল হবে। আমি মনে করি আমাদের এখন উচিত নতুন যারা ক্ষমতায় এসেছেন অভ্যুত্থানের মাধ্যমে, তারা সংবিধানের মাধ্যমে ক্ষমতায় আসেন নাই, অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় আসলে তাদেরকে ন্যায্য সময় দিতে হবে।
জি
অস্থির তাড়াহুড়া করার চেষ্টা করা হচ্ছে, তাদেরকে সরিয়ে দিলে অন্য কোনো শক্তি হয়তো ক্ষমতায় আসার চেষ্টা করছে। আপনি একটা জুজুর ভয় দেখিয়ে, যেটা সংস্কারের প্রক্রিয়া মানে হচ্ছে কি, নির্বাচন আগে কেন ভণ্ডুল হয়ে গিয়েছিল? কারণ বিদ্যমান সরকার নির্বাচনকে নিরপেক্ষ হতে দেয়নি। যদি একটা নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করা, আগে যে কাজগুলো করতে হবে, যেমন ধরেন ভোটার তালিকা করতে হয়, ভোটার আইডি করতে হয় যেন ভোটে জালিয়াতি করা না যায়, এটা কিভাবে নিশ্চিত করা যায় এই ব্যাপারে যদি রাজনৈতিক দলগুলো এবং বর্তমান যারা ক্ষমতাসীন অন্তর্বর্তী সরকার তারা যদি ঐক্যমতে আসেন, এটাকে আপনি যেই যেই নামই দেন না কেন, সংস্কারই বলেন মেরামতি বলেন, সেটা করে নির্বাচন করলেই নির্বাচনে কিছুটা আমরা আশাপ্রদ হতে পারি।
জি
আর নির্বাচন ব্যবস্থার কি সংস্কার হবে, নির্বাচনের পাঁচ বছরের হবে না চার বছরের হবে? আমি ব্যক্তিগতভাবে চার বছরের পক্ষপাতী, কিন্তু বর্তমান সংবিধান তো সেটা নেই, তাহলে সংবিধানে সেই পরিবর্তনটা আনতে হবে। আপনি তো সেই পরিবর্তনটা আনতে না পারেন। আচ্ছা, পার্লামেন্টকে এক কক্ষ বিশিষ্ট হবে না দ্বিকক্ষ বিশিষ্ট হবে? বর্তমান তো এক কক্ষ বিশিষ্ট আছেই, সিটের সংখ্যা তিনশো হবে না চারশো হবে, এই সমস্ত জিনিসটা চিরকালীন সংস্কার চলে, এগুলো তো সাধারণভাবে হয়।
হুম।
আমি বলছি যে দেশে যে প্রয়োজনীয় সংস্কার সেটা রাজনৈতিক ঐকমত্যের ভিত্তিতে হবে, সে ঐকমত্যে আওয়ামী লীগ নাও থাকতে পারে।